কেউ যদি বলতে পারেন কলমের আবিষ্কার কোন বৈজ্ঞানিক করেছে, আমি ৫০০ টাকা প্রাইজ দেবো। কলমের আবিষ্কার, এই তথ্যগুলো আপনি জানতে পারবেন তখন যখন আপনার কাছে কি আসবে, এডুকেশন আসবে, শিক্ষা আসবে। কলমের আবিষ্কার আল্লাহ রাব্বুল আলামিন খুদ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত দ্বারা করেছে। কোরআনে আছে আল্লামা বিল কালাম, আমি কলমের সাহায্যে শিক্ষা দিলাম। আমি আমার আব্বাজিকে যখন আমি পড়াশোনা করি তখন দেখেছি আমি তিনাকে ওই গাছের ডালকে কলম করে লিখতে। এটা নবীজির জামানাতেও ছিল। পাথরকে ঘষে কালার তৈরি করা হতো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায়। আর ওই গাছের ডাল দিয়ে কলম বানিয়ে লেখা, এটা রসুলের জামানায়। আর আল্লাহ আবিষ্কার করলেন কলমে নবীজির হাত দ্বারা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একজন বৈজ্ঞানিক, তিনার হাত দ্বারাই শিক্ষা এবং কলমের আবিষ্কার হয়েছে। বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর প্রথম সভ্যতার নাম মিশরের মুসলিম সভ্যতা। যাদের জানা নাই জেনে যান। পৃথিবীর দ্বিতীয় সভ্যতার নাম স্পেনের মুসলিম সভ্যতা। পৃথিবীর প্রথম দুটো সভ্যতা এই দুটো। স্পেন কোন খ্রিস্টান ইহুদি নাসারাদের দেশ ছিল না, ওটা ছিল মুসলিম রাষ্ট্র। আল্লামা ইকবালের একটা দামি কথা আছে, তিনি লিখেছেন, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ। মুসলমান তোমরা নিজেদের ঘর নিজের আগুন ধরিয়েছ। তার কয়েকটা প্রুফ দিয়ে যাব, তাহলে আপনি মাদ্রাসার গুরুত্বটা বুঝে যাবেন। তাহলে আপনি বুঝে যাবেন যে দ্বীনি শিক্ষা দুনিয়াবি শিক্ষার কতটা প্রয়োজন, এটা আপনার মধ্যে গুরুত্ব আসবে। আমাদের কোন আলেম কোন মৌলবি জীবনে কোনোদিন বলিনি কি যে স্কুলে পড়া যাবে না, ডাক্তার হওয়া যাবে না, মাস্টার হওয়া যাবে না। কে বলেছে? হাফেজে কোরআন হওয়ার পরেও আপনি কি করতে পারবেন? হাফিজে কোরআন হওয়ার পরেও আপনি ডাক্তার হতে পারবেন, মাস্টার হতে পারবেন, প্রফেসর হতে পারবেন। আপনি হাফেজ হন, আলেম হন, সব হবেন। আপনার সন্তান আবার ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে, প্রফেসর হবে, সবই। এখানে যারা বসে আছেন টুপি লাগিয়ে, ইমানদারির সঙ্গে বলবে, প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দ্বীনি ইলম হাসিল করা কি বাবা?
ফরজ বলছেন তো? আর আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, আমি ওর গ্রামকে শুধু বলবো না, গোটা আউসগ্রাম থানায় যদি সমীক্ষা করা হয় কত পার্সেন্ট মুসলমানের কাছে দিনী শিক্ষা আছে, দিনী ইলম আছে, 95% মুসলমানের কাছে দিনী ইলম নাই। মিথ্যা বললাম না সত্য বললাম? যদি মনে করা হয় আপনারা ভাবেন যে ইয়াসিন সাহেব মিথ্যা বলছে, তা আমাকে একদম সঙ্গে সঙ্গে চার্জ করবেন, আমি তোমাকে দিয়ে প্রমাণ করাবো। আমি নাম করব না, জায়গার নাম করব না, সেটা আমার গ্রামও হতে পারে, আমার গলসি থানাও হতে পারে, অনেকজনের গায়ে লেগে যাবে। ইউটিউবে রেকর্ডিং হচ্ছে, এমনি আমি গাল খাওয়া বক্তা, লোকে গাল দেয়, তো আমি ওই জন্য বেশি চাপ দেবো না, মাদ্রাসার জলসা তো হালকা করে ডোজ দিয়ে যাব। আজকে আপনাকে বলে দিই, জিজ্ঞেস করুন আপনারা যারা বসে আছেন, আচ্ছা ইমানদারির সঙ্গে বলুন, গান বাজনা ইসলামী শরীয়তে জায়েজ না না জায়েজ? আমি শুনতে পাচ্ছি না, জোরে বলুন। না জায়েজ। যদি না জায়েজ হয়, আমি অনেক জায়গায় দেখছি মুসলমানরা ঈদ উপলক্ষে বুগি বুগি ড্যান্স করছে। ঠিক বললাম না ভুল বললাম? ঈদ উপলক্ষে গান বাজনা, ঈদ উপলক্ষে ফাংশন, ঈদ উপলক্ষে বুগি বুগি ড্যান্স। শুধু এইটাই নয়, এই মুসলমান বলছে গান বাজনা হারাম, অথচ আবার মুসলমানরাই বেটা বিটির বিয়েতে 3 দিন ধরে গান বাজনা করছে। এদের থেকে বড় হারামখোর কেউ আছে পৃথিবীতে? একটা অমুসলিম ভাই, একটা হিন্দু ভাই, তারা তাদের ধর্ম পালন করলে পুজোর সময় তারা তাদের গান বাজনা তাদের ধর্মে যা আছে তাই করে। মুসলমানরা অভিযোগ করে, এত গান বাজাচ্ছে হিন্দু ভাইরা, আমাদের নামাজের ক্ষতি হচ্ছে। তারা তাদের ধর্ম পালন করলে তোর নামাজের ক্ষতি, আর তোর ঘরের পাশে মুসলমান মমিন বেটার বিয়েতে মুখে দাড়ি রেখেছে হারামখোর, নামাজ পড়ে বেটার বিয়েতে গান বাজাচ্ছে, মুখে দাড়ি রেখেছে হারামখোর, বিটির বিয়ে দিচ্ছে, গান বাজনা হিজড়ে নাচাচ্ছে, রং খেলছে। এই কথাগুলো বললেই তো আমি খারাপ বলবি। তাহলে আপনি বলছেন দিনী শিক্ষা অর্জন করা ফরজ। কতটা ফরজ? আলেম হতে হবে, মুফতি হতে হবে, মুহাদ্দিস হতে হবে না, অতটা হাসিল করতে হবে যতটা করলে আপনি হারাম হালাল চিনতে পারেন, দিন আর বদ্দিন চিনতে পারেন, শিরক আর বেদাত চিনতে পারেন, কুফরি চিনতে পারেন। বেঈমান কাফেররা যে জালটা আপনার উপরে ছুড়ছে, আপনি আপনার ইলমের দ্বারা যেন দেখতে পারেন যে আমাদের উপরে বেঈমান কাফের কোন জালটা ছুড়ছে, সেই জালটা যেন চোখের দ্বারা দেখতে পায়। তুমি যে গানটাকে মনে করছো, আপনাকে 2 মিনিট খারাপ লাগবে, আল্লাহর কসম করে বলছি, এই গান বাজনা না, এগুলো পশ্চিমী দুনিয়ার একটা বড় কনসেপ্ট। মুসলমানদের ইমানকে ধ্বংস করো, তাদের মধ্যে গান বাজনা ঢুকিয়ে দাও।
আপনি আপনার বেটা বিয়েতে গান বাজনা করেন, আমাদের মৌলবীদের শখ নাই, আমাদেরও তো শখ আছে, আমাদেরও শখ আছে। বড় কষ্ট লাগে। আমি ওইটাই আলোচনা করতে চাইছি, যাদের কাছে দিনী ইলিম নাই আজ থেকে দিনী ইলিম হাসিল করব। জোরে বলুন ইনশাআল্লাহ। মুসলমানদের হালতটা কেমন জানেন? দেখুন কতটা দিনী ইলিম আছে আপনি বুঝতে পারবেন। আমাদের বর্ধমান জেলার অনেক ছেলে ডাম্পার চালায়, লরি চালায়, পাথর বালির গাড়ি চালায়। আমার গলসি থানাতেও আছে, অনেক ছেলে চালায়। হাই রোডে দাঁড়িয়েছে, হোটেলে ঢুকিয়ে বলছে এক বোতল মদ দে। মুসলিমদের ছেলে মদ খাওয়া হয়ে গেল। এরপর বলছে মুরগির মাংস আর রুটি নিয়ে আয়। সে বেচারা হোটেলের কর্মচারী রুটি আর মাংস এনেছে। এই যাতে মাতাল হলু তাল কিন্তু ঠিক রাখে আর মুসলমান যাতে মাতাল কিন্তু তাল ঠিক। খাবার সময় বলছে মুরগিটা জবাই না কাটা, আমরা হারাম করকে জুতো করে মার, একে জুতো মারতে হয় না হয় না। খাচ্ছে মদ আর মুরগি খাবার সময় জিজ্ঞেস করছে এটা কাটা না জবাই। তার মানে মুরগিটা জবাই করা খেতে হবে আর মদটা কোনো অসুবিধা নাই। এই দুটো জিনিস বোঝা যাচ্ছে। আপনি ভেবে দেখুন, আপনি হালালটাকে কি ভেবেছেন আর হারামটাকে কি ভেবেছেন। আপনার কাছে হালালটা কেমন আর হারামটা, দুটো কি আপনি একটা জায়গায় রেখেছেন? তার কারণ আপনার কাছে বিন্দু মাত্র দিনই ইলিম নাই। যদি যাঞ্চ করা হয় পশ্চিম বাংলায় যদি 4 কোটি মুসলমান থাকে, 2 কোটি মুসলমান মুসলমানই নাই, নেমো খারাম বেঈমান হয়ে গেছে। যদি সমীক্ষা করা হয়, যাঞ্চ করা হয়, 2 কোটি মুসলমানকে মুসলমানই বলা যাবে। আপনি জানেনই না মুসলিম ইসলাম কাকে বলে, আপনি জানেনই না দিন কি, আপনি জানেনই না রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিরকম ব্যক্তিত্ব। তিনি কেউ কি আঘাত দেননি, কেউ কি কষ্ট দেননি। আল্লাহর কসম করে বলে যাচ্ছে, যেন কোন অমুসলিম ভাই, হিন্দু ভাই, দলিত আদিবাসী ভাই আমার বক্তব্য শুনেন, তেনারা কান খুলে শুনে যান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তলোয়ারের দ্বারা আর হিংসা বিদ্বেষের দ্বারা ইসলাম প্রচার করেন, আখলাক আর চরিত্রের দ্বারা, ব্যবহারের দ্বারা ইসলাম প্রচার করেছে। আর আপনার আমার ব্যবহার আপনি নিজে লক্ষ্য করুন, আপনার চরিত্র আপনি লক্ষ্য করুন না, কোনো অসুবিধা নাই, আপনি বুঝতে পারবেন যে আমার আখলাকটা কেমন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের সঙ্গে মিলছে, সাহাবীদের আদর্শের সঙ্গে মিলেছে, আপনি তাহলে বুঝতে পারবেন। আজকে এইটাই বুঝাতে চাইছি, দ্বীনে ইলম তার গুরুত্ব আপনি দিতে পারেন। আজকে মুসলমান তাদের কাছে হারামটা হালাল হয়ে গেছে, হারামটাকে হারামই ভাবে না, পাপটাকে পাপই মনে করে না, গুনাহটাকে গুনাহই মনে করে।